চিংড়ি মাছের মাথা ফেলে না দিয়ে এভাবে একবার রান্না করে দেখো, গরম ভাতের সাথে কিন্তু জাস্ট জমে যাবে। নমস্কার, আমি সুপর্ণা, সবুজ কুকিং ওয়ার্ল্ডের আরও একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নেব একটা চিংড়ি মাছের মাথার রেসিপি। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি চিংড়ি মাছের মাথা থেকে শুয়োগুলোকে কেটে বাদ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়ো। এরপর ভালো করে চামচ দিয়ে মাখিয়ে নেব। কাজটা চামচের সাহায্যে করারই চেষ্টা করো, না হলে চিংড়ি মাছের শুঁয়ো যদি থেকে থাকে তাহলে হাতে ফুটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তার জন্য চামচ দিয়ে মাখিয়ে এটাকে সাইডে রেখে দেব। এবার একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম আট থেকে দশ কোয়ার মতো রসুন, আর দিয়ে দিয়েছিলাম এখানে দুটো কাঁচা লঙ্কা। যেহেতু লঙ্কার সাইজটা বড় ছিল তাই এখানে আমি দুটো কাঁচা লঙ্কাই ব্যবহার করেছি। তোমাদের লঙ্কার সাইজ ছোট হলে পরিমাণটা বাড়িয়ে নিও। দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের লম্বা করে কেটে রাখা পেঁয়াজ। এবার সমস্ত উপকরণগুলোকে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে বেশ লালচে বাদামি করে ভেজে নিতে হবে। যখন দেখবে সমস্ত উপকরণগুলো এইভাবে কালার বদলে গিয়ে লালচে বাদামি রঙের হয়ে গেছে, তখন এগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। এরপর ওই কড়াইতে দিয়ে দিতে হবে চারটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে দিয়েও বেশ লালচে করে ভেজে নিতে হবে। শুকনো লঙ্কার ঝালটা কিন্তু তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তবে রেসিপিটাতে ঝালটা খুব বেশি ভালো লাগে। দেখো লঙ্কাগুলো এখন সুন্দর করে ভাজা হয়ে গেছে। এগুলোকে এখন তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম এখানে আগের থেকে লবণ আর হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছের মাথাগুলোকে। চিংড়ি মাছের মাথাগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে ভেজে নিতে হবে, যেন কাঁচা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। একটু কড়া করেই মাছের মাথাগুলোকে ভেজে নেব। দেখো চিংড়ি মাছের মাথাগুলো এখন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এগুলোকে এখন আমি কড়াই থেকে নামিয়ে নেব। এর থেকে বেশি ভাজবো না, তাহলে পুড়ে যাবে। এখন একটা তড়কা প্যান বসিয়ে দিয়ে দেব হাফ চা চামচের মতো কালো জিরে। গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে এটাকে ড্রাই রোস্ট করে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে খুব সুন্দরভাবে ধোয়া বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে ড্রাই রোস্ট করে নিতে হবে। দেখো এখন সুন্দরভাবে ধোয়া উঠে গেছে, এটাকে নামিয়ে নেব। সমস্ত উপকরণগুলো এখন ঠান্ডা হয়ে গেছে। সমস্ত উপকরণগুলোকে নিয়ে নিচ্ছি আমি এখন শিলের পাটায়।
এবার সমস্ত উপকরণগুলোকে শিলের পাটায় নেওয়া হয়ে গেলে খুব ভালো করে একটা এখানে মিহি পেস্ট তৈরি করে নেব। এটা চাইলে তোমরা মিক্সিতেও করতে পারো, তবে মিক্সিতে করার থেকে শিলের পাটায় কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আগের থেকে যে কালো জিরেটাকে ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিয়েছি। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে এখানে আমি বেটে নিচ্ছি। খুব যাতে মিহি করে বাটা হয় সেদিকে খেয়াল রাখবে। চিংড়ি মাছের মাথা বা খোসা খেলে কিন্তু পেট ব্যথার একটা সম্ভাবনা থাকে, তাই খুব মিহি করে যাতে বাটা হয় সেদিকে নজর দিও। মিহি করে বেটে যদি চিংড়ি মাছের খোসাটা খাওয়া যায় তাহলে পেট ব্যথার সম্ভাবনাটা কিন্তু থাকে না। দেখো খুব সুন্দরভাবে আমি এখন এটাকে বেটে নিচ্ছি। তোমরা কিন্তু অতি অবশ্যই বাড়িতে একদিন এই রেসিপিটা ট্রাই করো, আর যদি বাড়িতে বানাও তাহলে খেয়ে কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের কমেন্ট পেলে কিন্তু আমার রান্না করার উৎসাহটা আরও অনেক বেড়ে যায়। তোমরা কারা কারা এরকম চিংড়ি মাছের মাথা বাটা খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছো সেটা কমেন্ট করে জানাতেও ভুলো না। আরও যদি কোনো কিছুর ভর্তা আমার কাছ থেকে দেখতে চাও তাহলে সেটাও কমেন্ট করে জানিও। আমি চেষ্টা করব তোমাদের কমেন্ট পেয়ে তোমাদের পছন্দ অনুযায়ী রান্না তোমাদের সাথে শেয়ার করে নেওয়ার। দেখো এখন কিন্তু খুব সুন্দরভাবে চিংড়ি মাছের মাথাটাকে বাটা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ কোচানো ধনেপাতা, আর উপর থেকে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল, ওই ধরো এক টেবিল চামচের মতো সর্ষের তেল। সমস্ত উপকরণগুলোকে দেওয়া হয়ে গেলে খুব ভালো করে মেখে নিতে হবে। তবে রান্নাটা এখানেই শেষ নয়, আরও কিছুটা বাকি রয়েছে। সমস্ত রান্নাটা দেখে তবেই কিন্তু যেও। দেখো এখন খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর ভালো করে মাখানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব অর্ধেকের থেকে একটু কম পরিমাণ পাতিলেবুর রস। লেবুর রসটা কিন্তু অতি অবশ্যই দেওয়ার চেষ্টা করো, তাতে একটু টকটক ভাব হয় এবং খেতে অনেক বেশি ভালো লাগে। লেবুর রসটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা একটু কম মনে হয়েছিল তাই একটু দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে আবারও মাখিয়ে নিয়েছিলাম। এরপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করেছিলাম। এই ছিল আজকে আমার রেসিপি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী রেসিপিতে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। টাটা।